জাতীয় ঐকমত্য কমিশন এখন বাটপার ঐকমত্য কমিশন হিসাবে প্রকাশ পেয়েছে বাংলাদেশের অনেকগুলি রাজনৈতিক দলের কাছে। এর কারণ কি? এর অন্যতম কারণ হয়েছে, আপনারা সবাই জানেন, গত 17ই অক্টোবর একটা জুলাইয়ের সনদের স্বাক্ষর প্রোগ্রাম হয়েছিল, মানে ঐতিহাসিক প্রোগ্রাম। এই ঐতিহাসিক প্রোগ্রামটা হয়েছিল যেখানে 84টা প্রস্তাবকে সংস্কার করে তা জুলাইয়ের সনদে বাস্তবায়ন করবে এবং আইনি ভিত্তিতে রূপান্তর দিবে এবং এই জুলাইয়ের সনদের ভিত্তিতেই হবে নির্বাচন। তো এই 84টা প্রস্তাবে কিছু নোট অফ ডিসেন্ট ছিল, মানে কিছু যে প্রস্তাব এটা নিয়ে অনেকেরই একটা দ্বিমত পোষণ ছিল। পরবর্তীতে বলা হয়েছিল এগুলি নোট অফ ডিসেন্ট করে রাখা হোক, এগুলি পরবর্তীতে মানে এই সংস্কার নিয়ে আলোচনা করা হবে। এভাবেই কিন্তু বিএনপি সহ অনেকগুলি নেতারা এই শর্তেই এই 84টা প্রস্তাবকে সামনে রেখে এই জুলাইয়ের সনদে স্বাক্ষর করেছিল। কিন্তু পরবর্তীতে যখন এই জুলাইয়ের সনদকে বাস্তব করে মানে পুরোপুরি ফাইনাল করে ডক্টর ইউনূসের হাতে তুলে দিল, তখন বিএনপি সহ অনেকগুলি রাজনৈতিক দলের নেতারা এই জুলাইয়ের সনদ দেখে তাদের চোখ মাথায় উঠে গেছে। তার কারণ কি জানেন? এর অন্যতম কারণ হয়েছে 84টা প্রস্তাবকে কেটে সরাসরি 45টা প্রস্তাবে নিয়ে আসা হয়েছে। মানে আর যে বাকি প্রস্তাবগুলি কেটে দেওয়া হয়েছে, কেন কাটা হইলো, কিসের জন্য হইলো, এগুলি কিন্তু এই রাজনৈতিক দলের সাথে কোনো রকম মত বিনিময় করেনি। এছাড়া যে নোট অফ ডিসেন্টগুলি ছিল, মানে যেসব প্রস্তাব নিয়ে নোট অফ ডিসেন্ট ছিল যে এগুলি হবে হবে না, এগুলো পরে আলোচনা করা হবে, এগুলি সরাসরি কেটে দিয়েছে। তার জন্যই কিন্তু বিএনপির নেতারা ক্ষোভ প্রকাশ করেছে। শুধু তাই না, গণ অধিকারের পরিষদ সহ অনেক দলের নেতারা আজকে গণমাধ্যমে তাদের ক্ষোভের কথা জানিয়েছে। এই যে জুলাইয়ের সনদকে যখন ডক্টর ইউনূসের হাতে তুলে দেওয়া হলো, তখন এটার নাম দেওয়া হলো জাতীয় জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন 2025। তো এখন এটা বাস্তবায়ন করবে কিভাবে? এটা বাস্তবায়ন করবে যে রাষ্ট্রপতির কাছে পাঠায় দিবে, রাষ্ট্রপতি সিগনেচার করে তা অধ্যাদেশ আকারে জারি করবে এবং পরবর্তীতে গণভোটের মাধ্যমে তা বাস্তবায়ন হবে। এখন গণভোট যে হবে, মানে জনগণের যে মতামত নেওয়া হবে, সেখানে কি থাকবে, জনগণ যে ভোট দিবে কি দেখবে? সেখানে শুধু দুইটা জিনিস দেখবে, হ্যাঁ না, হ্যাঁ না। মানে 18 কোটি মানুষ যারা ভোটার, তারা কি বুঝবে হ্যাঁ নার মধ্যে কি কি শর্ত আছে, হ্যাঁ নার মধ্যে কি কি প্রস্তাব সংস্কার করা হয়ে সংবিধান থেকে তা বাতিল করা হচ্ছে, সেখানে বাংলাদেশের ইতিহাস কি কি মুছে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস কি কি মুছে দেওয়া হচ্ছে, বা বরং কি কি সংস্কার নতুন করে আনা হচ্ছে, এগুলি কিন্তু অনেক ভোটাররাই দেখবে না, বুঝতেও পারবে না। শুধু ভোটাররা কেন্দ্রে যায় হ্যাঁ না, হ্যাঁ না এই ভোট দিবে। তাহলে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ সংবিধানকে কাটাছেঁড়া করা হচ্ছে, নতুন সংবিধান জারি করা হচ্ছে, এগুলি কি শুধু হ্যাঁ না ভোটের মধ্যেই চলবে? এটা কি আইনসঙ্গত? তাহলে ডক্টর ইউনূস কি এগুলি নিয়ে তামসা করতেছে না মানে এই দেশের জনগণের সাথে? শুধু তাই না, মূল সমস্যাটা কোথায় শোনেন। মূল সমস্যা হচ্ছে এই যে জুলাইয়ের সনদটাকে, যে জুলাইয়ের সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন 2025, তার যে নির্বাচন হবে, নির্বাচনের পরে যারা নির্বাচনে পাশ করবে তাদের নাম দেওয়া হবে সংবিধান সংস্কৃতি পরিষদ, মানে যারা এমপি হবে এই যে 300 আসন থেকে। তো এই এমপিরা কি করবে? এই যে জুলাইয়ের সনদ যে এখন এই যে জাতীয় ঐক্যমত্যের কমিশন ডক্টর আলী রিয়াজ বা ডক্টর ইউনূস এগুলি ফাইনাল করেছে, এই যে যখন এই সংসদের নির্বাচিত প্রার্থীরা এগুলি কাটাছেঁড়া করতে পারবে না, মানে যা হয়েছে তাই ফাইনাল, এখানে কোনো কাটাছেঁড়া করতে গেলে তা আইনভাবে বৈধ হবে না। সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো, যদি জাতীয় সংসদে যে এমপি প্রার্থীরা আছে তা যদি ঐক্যমত না হতে পারে এই জুলাইয়ের সনদের ভিত্তিতে, তাহলে 270 দিনের মধ্যে অটোমেটিকলি তা সংবিধানে রূপান্তর হবে। তাহলে বুঝতে পারতেছেন যে কোথায় গিয়ে এই বাটপারি পৌঁছাইছে? মানে আপনি উড়ে এসে জুড়ে বসেছেন। ডক্টর ইউনূস দেশের নির্বাচিত সরকার না, এই সরকার সেই আমেরিকার তার বন্ধু বান্ধব নিয়ে একটা জুলাইয়ের সনদ করলো, সেই জুলাইয়ের সনদে তারা ইচ্ছা মতো কাটাছিড়া করে সংবিধান করলো। এই সংবিধানে জনগণের মতামত নিল শুধু হ্যাঁ এবং নার ভিত্তিতে। পরবর্তীতে এইটা সংবিধান হয়ে যাবে। এই সংবিধান নিয়ে পরবর্তীতে এই যে জনগণের ভোটে আসা যায় এমপিরা বা সংসদ প্রার্থীরা কোনো রকম প্রশ্ন করতে পারবে না, প্রশ্ন করলেও তা আদালতে গ্রহণযোগ্য হবে না। এবং যদি এইটা মানে ফাইনাল করার জন্য দেরি হয় বা ব্যর্থ হয়, তাহলে অটোমেটিকলি 270 দিনের মধ্যে সব কিছু বাধা উপেক্ষা করে সেটা সংবিধানে বাস্তবায়ন হবে। বাটপারি কোথায় বুঝতে পারছেন? বাটপারি হচ্ছে যে এই সংবিধানেই, মানে এই জুলাইয়ের সনদ যে এরা এরা কাটাছিড়া করেছে, এটাই সংবিধান। এরা তো বিএনপির সাথেও প্রতারণা করেছে। বিএনপি 84টা প্রস্তাব ছিল, মানে টোটাল এই জুলাই সনদে কাটাছিড়া করে নিয়ে আসছে 45টা। এরা প্রতারণা করেছে গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের সাথে। আওয়ামী লীগ না হয় বাদ দেন, আসলে বাংলাদেশে নির্বাচন হবে না, ওরা বলছে নির্বাচন হবে, ওরাই নির্বাচন হতে দিবে না। কারণ বাংলাদেশে নির্বাচন হবে না, বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য এরা উঠে পড়ে বসেছে, এটাই কিন্তু দেখতে পারলেন। বিএনপিও একমত প্রকাশ করেছে, গণ অধিকার পরিষদ করেছে, অন্যান্য দলগুলি করেছে, তারপরেও কেন এই জুলাই সনদ নিয়ে প্রতারণা বাটপারি করলো এই জাতীয় ঐক্যমত্য কমিশন আলী রিয়াজের নেতৃত্বে? আলী রিয়াজ না, এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে, কারণ এই জাতীয় ঐক্যমত্যের কমিশনের সভাপতি হচ্ছে ডক্টর ইউনূস, তাই সে এই দায় এড়াতে পারে না। দেখা যাক ভবিষ্যতে কি হয়।